আরে রোমান ভাই, বুঝলাম না, আপনি সাইকেল বাদ দিয়ে বাস নিয়ে কি করতেছেন?
ভাই বাসের কথা পরে কই ভাই, এই ভিডিওটা আগে দেখেন।
ও, এই ভিডিওটা তো কাস্টমার দেখছে। এখানে আপনার বাটপার লইয়া একটা ভিডিও করা হয়েছিল না, যে যারা 4-5 হাজার টাকা সাইকেল দেখা ঝাঁপায়া পরে পরে বাস দেয়, তো তারা বাস দেয়, আপনি আবার বাস নিয়ে বইছেন কি লেগা?
জি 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 ভাই, অগরে তো বাস দিছি, ওই কাস্টমারও অগরে ধুমায়া শেয়ার করে ধুমায়া বাস দিছে ভাই, বুঝছেন ভাই?
ও, প্রায় 3.5 লাখের উপরে ভিউ হইছে, কাস্টমার প্রচুর শেয়ার করছে।
জি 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 প্রচুর।
তো ঠিক আছে, তো কাস্টমার তো সতর্ক হইতেছে যে তারা আগে টাকা পাঠাইয়া দেখা যায় যে ব্লক ট্লক করে দিত, এখন কাস্টমার অনেক সতর্ক। কিন্তু আপনি এই বাস নিয়ে, আপনিও হঠাৎ করে বাস নিয়ে বসে আছেন কেন?
আরে ভাই আর কোয়েন না, এক বাট পারে ফোন দিছে, অগো ফোনের জ্বালা এখন পাগল হয়ে যেতাছি ভাই, এর লেগে বাসটা।
বাটপার আপনারে ফোন দিছে, কি লেগে ফোন দিল?
জি জি ফোন দিয়া কইতাছে আঙ্গো ভিডিও তো অনেক শেয়ার হইতাছে, অগো ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাইতাছে, অগো ধান্দার ব্যবসা ভাই কি করবেন, আমাদের ভিডিও বন্ধ করতে কয়, প্রমোশন অফ করতে কয়, এটা কোনো।
মানে যে ভিডিও 3.5 লাখের উপরে ভিউ হইছে আর ধুমায়া শেয়ার হইছে, এটা বন্ধ করে দিতে বলতেছে।
জি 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 ধুমায়া শেয়ার হইছে, এটা বন্ধ করতে কইতাছে, বাটপাররা আঙ্গো কল দিয়া বন্ধ করতে কইতাছে, বুঝতাছেন ভাই? এর লেগে বাসটা রেডি করছি, চোক্কা করতাছি, অগো আরো বাস দিমু।
বাস
তো বাস আমি তো দিতাছি, আমার লগে পাবলিকও থাকতে হইব, ধুমায়া শেয়ার করেন, অগো বাস এমনি এমনি পৌঁছে যাব,
মানে এক একটা শেয়ার একটা বাসের মতো হয়ে যাবো।
এক একটা শেয়ার এক একটা বাসের মতো হয়ে যাব এবং অগো বাটপারি টাকার ইনকাম সোর্স বন্ধ হয়ে যাব।
মানে বাটপারটা ওই যে টাকা পাঠায় তারপর ব্লক করে দেয়, মানে 4-5 হাজার টাকা সাইকেল দেখে তারপর টাকা পাঠায়।
জি হ্যাঁ,
তো 4-5 হাজার টাকা সাইকেল পাঠায়, তো এরা যদি দিতে পারে আপনার সমস্যা কি?
আমার সমস্যা কিচ্ছু না, হেরা যদি 4-5 হাজার টাকায় সাইকেল নিতে পারে এটা হ্যাঁ লেগা ভালো, কিন্তু অগ্রিম 500 টাকা নিব, নিয়ে ব্লক করে দিব, ঠিক আছে ভাই? 4-5 হাজার টাকায় এই যে সাইকেলের চাক্কাও পাওয়া যায় না ভাই, সাইকেল কেমনে দিব?
চাক্কাও সাইকেলে পাওয়া যায় না। তো এটা যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে এখানে ডিটেলসে বলা হয়েছে।
তো এই জিনিসটা যদি পাবলিক না বুঝে ভাই, আর বোঝানোর কোনো ক্ষমতা নাই কারো, যে পাবলিক না বুঝবো হ্যাঁ বাস হ্যাঁ নিজে নিব, এর লেগে আজকে বাস প্রস্তুত করে রাখছি।
এটা এই বাসটা কার লেগে মূলত?
আমরা নিজের খাইয়া নিজের পরে কত বুঝামু, আমাদের নিজের টাকা খরচ করে পাবলিক হুঁশিয়ার করতেছি।
প্রিয় দর্শক, আসলে ভিডিওটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন স্পন্সর লেখা আছে, দেখবেন এটা কিন্তু গ্লোবাল ট্রেড নিজস্ব পেমেন্ট করেই কিন্তু এই ভিডিওটা আপনাদের কাছে পৌঁছাচ্ছে, শুধুমাত্র আপনাদের সতর্কতার জন্য। কিন্তু সেখান থেকে দেখা যাচ্ছে যে গ্লোবাল ট্রেডে সরাসরি বাটপার কল দিয়ে বলতেছে যে ভিডিওটা প্রমোশন বন্ধ রাখতে, কারণ হচ্ছে তাদের ধান্দা, তাদের বাটপারি তারা করতে পারতেছে না। তা এখন এখন কি করা যায় তাহলে? এখন এই যে বাস রেডি করতেছেন, এখন কাস্টমারকে
বাস তো রেডি করছি, আমাদের যতটুকু প্রয়োজন আমরা দিছি। এখন একমাত্র রিকোয়েস্ট কাস্টমারদের কাছে যে আপনারা সতর্ক হন এবং এই বাস এক একটা শেয়ার এক একটা বাস আপনাদের জি বাগানে যে বাঁশ কাটতে হবে না, শুধু রিকোয়েস্ট একটা করে শেয়ার দিবেন, একটা করে বাঁশ ওগো প্রস্তুত হয়ে যাব।
আচ্ছা একটা শেয়ার একটা বাসের মতো। প্রিয় দর্শক, বারবারই বলা হচ্ছে যে আপনারা শেয়ার করুন, শেয়ার করে আগে যে ভিডিওটা আপনাদের প্রতারকদের ভিডিওটা যেভাবে শেয়ার করেছিলেন ঠিক সেভাবে শেয়ার করুন, ভেঙে দিন প্রতারকের সিন্ডিকেট, তারা যেন আর অগ্রিম টাকা নিয়ে আপনাদের হাতে হারিকেন বা বাঁশ ধরিয়ে না দেয়। সবাই এটা করবেন। আর এই যে রোমান ভাই যেটা বললেন, হ্যাঁ, এই যে বাঁশ দিয়ে প্রত্যেকটা বাটপারের জন্য এক একটা বাঁশ, এক একটা শেয়ার মানে এক একটা বাঁশ,
এক একটা বাস এক একটা শেয়ার, এটা বড় কথা না। যেই সিন্ডিকেট পুলিশ প্রশাসন ভাঙতে পারতেছে না, শুধু আপনাদের একটা শেয়ারই পারে সেই সিন্ডিকেট ভাঙতে।
রাইট?
কারণ আমাদের যে ভিডিওটা প্রমোশন হয়েছে ওদের ফোনের জ্বালায় বাঁচতেছি না, তার মানে ওরাও এখন হুঁশিয়ার হয়ে যাচ্ছে, তো কাস্টমাররাও হুঁশিয়ার হয়ে যান, কারণ এখন অনলাইনে অনেক কেনাকাটায় হয় এবং অনেক মানুষ প্রতারিত হচ্ছে। তো আমাদের এই ভিডিওটা একটু দেখবেন সময় নিয়ে, এবং তাহলে আপনি বুঝতে পারবেন যে ওরা কিভাবে প্রতারক
মানে পেজে এসে অসংখ্য কমপ্লেন, অসংখ্য আহাজারি যে ভাই এরকম আপনাদেরকে দেখে বিশ্বাস হচ্ছে, কিন্তু আমার এত টাকা খেয়ে ফেলছে, আমি অ্যাডভান্স এত টাকা পাঠাইছিলাম, কারো 3000 4000 টাকা দিয়ে সাইকেল দিবে বলে তাদের আর কোনো হদিসই নেই,
জি ওদের কথার পাল্লায় পড়ে যায় পাবলিক, কিন্তু ওদের যে পেজগুলি আমাদের ভিডিও দেখলে বুঝবেন যে ওরা কিভাবে কিভাবে কি করে, তাহলে আপনার মাথায় ধারণা হয়ে যাবে। ঠিক আছে,
রাইট? আর আপনারা যারা ভিডিওটা দেখেন নাই, আমরা এখানে ওই ভিডিওটা আবার প্লে করতেছি, দয়া করে দেখে নিন।
প্লিজ ভাই দেখবেন ভিডিওটা আবার দয়া করে দেখেন। আর কত বাস নেবেন, এবার বাস নেওয়ার পালা না, এবার বাস দেওয়ার পালা। এক একটা শেয়ার করুন, এক একটা বাস দেন।
ওকে প্রিয় দর্শক, যারা যারা ফোল্ডিং বাইসাইকেল নিতে চান তাদের উদ্দেশ্যে বলি, এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। যারা অথেন্টিক প্রোডাক্ট এবং ট্রাস্টেবল শপ থেকে ফোল্ডিং বাইসাইকেল নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনি কল করতে পারেন, অথবা আমরা ডিসক্রিপশনে শোরুমের ঠিকানা, ওয়্যার হাউসের ঠিকানা আমরা দিয়ে রাখবো, সরাসরি আসলেও আপনি কালেক্ট করতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটা।
सबर करो।
আপনি জানেন কি অনলাইন প্রতারক চক্র কীভাবে প্রতারণা করে? লোভনীয় অফার দেখিয়ে অনলাইন প্রতারক চক্র হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা। বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের পোস্ট অহরহ পড়ে, যেখানে 65%, 60%, 65% এই ধরনের অফার দেখিয়ে হাতে হারিকেন অথবা উন্নত মানের বাঁশ ধরিয়ে দিচ্ছে আমাদের সবাইকে। ক্রমে আমরা আপনাদের সতর্কতার জন্য ভিডিওটি আমরা প্রমোশন করছি আমাদের নিজ খরচে। আপনি শুধু একটি শেয়ার করবেন, আপনার একটি শেয়ার বাঁচাতে পারে আপনার আত্মীয় স্বজন, আপনার কোনো প্রিয়জন, আপনার বন্ধুবান্ধব অথবা আপনার পরিচিত কারো কষ্টার্জিত অর্থ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ধরেন মোবাইল ফোন, বাইক অথবা বেবি বাইক অথবা বাইসাইকেল, প্রতারক চক্র একটি কোড দিবে এবং এমন প্রাইস দিবে যাতে আপনি লোভে পড়ে যান। আপনি এত সুন্দর সাইকেল দেখে আপনি প্রতারককে কল দিলেন, সে বলল বিকাশে 500, 700 বা 1000 টাকা পাঠাতে। যথারীতি কথা মতো বাইসাইকেল পাওয়ার জন্য 500 টাকা বিকাশ করলেন। প্রতারক চক্র সরাসরি আপনাকে ব্লক করে দিবে, অথবা মনে করেন ব্লক না করে আপনাকে বাইসাইকেলই পাঠালো। এখন আপনি বাইকটি আনবক্সিং করবেন। যখনই আনবক্সিং করলেন তখনই দেখলেন যে রাস্তার যত টোকাইরা যা সংগ্রহ করে সেগুলো আপনাকে প্যাকেজিং করে পাঠিয়ে দিয়েছে। এরা মূলত প্রতারক এবং ফ্রড। অনলাইনে পেজ এদের অহরহ। চলুন দেখে নেওয়া যাক একজন প্রতারক একজন কাস্টমারকে কীভাবে টোপ দেয়। এদের মূল টার্গেট হলো সহজ সরল মধ্যবিত্ত এবং লোভী মানুষ। এরা যেসব প্রোডাক্ট টার্গেট করে প্রতারণা ফাঁদ পাতে স্বর্ণালঙ্কার, mobile phone, laptop, baby bike, bicycle, electric bicycle এবং বাইক সহ আরও অনেক কিছু। এরা প্রথমে গুগলে যায়, তারপর তারা বাইসাইকেল লিখে সার্চ করে এমন এক্সক্লুসিভ বাইসাইকেল তারা দেখবে যেগুলো বাংলাদেশে সচরাচর পাওয়া যায় না এবং আপনাদেরকে সহজে লোভে ফেলা যায়। এই ধরনের বাইকগুলা বা এই ধরনের বাইসাইকেলগুলো তারা কালেক্ট করবে। প্রথমে গুগল থেকে তারা এভাবে ডাউনলোড করবে। ইলেকট্রিক বাইসাইকেল, বাইসাইকেল সহ এরকম অহরহ প্রোডাক্ট তারা সব অনলাইন থেকে ডাউনলোড করবে। যথারীতি তারা যখন অনলাইন থেকে ডাউনলোড করলো, এরপর তারা ফেসবুকে সেগুলো সিলেকশন করবে। এরপর শুরু হবে তাদের এডিটিং। তারা একটা কোড দিবে এখানে, এরপর তারা একটা প্রাইস নির্ধারণ করবে, ইচ্ছে মতো প্রাইস। একটা যখন কমপ্লিট হলো তারা আরেকটা কোড অ্যাপ্লাই করবে। একটার সাথে একটা মিল রাখবে না, আলাদা করবে। তো প্রাইস এমন প্রাইস দিবে যেগুলো এই বাইকের চাকাও পাওয়া যায় না, এই ধরনের প্রাইস তারা নির্ধারণ করবে। ঠিক ভিডিওতে দেখতে পাচ্ছেন যেভাবে তারা কোড দেয়, ইচ্ছে মতো প্রাইস। এটা অরিজিনাল কোনো প্রাইস না, শুধুমাত্র প্রতারণা করার জন্য এবং ধান্দা করার জন্য এই প্রাইসগুলো তারা এখানে অ্যাপ্লাই করে। তো এভাবে করে তারা সব বাইসাইকেলে একটা কোড এবং প্রাইস দিয়ে দিল, পোস্ট রেডি। তারপরে এটা তাদের মনের মাধুরী মিশিয়ে একটা লেখা লিখবে এবং সেটা পোস্ট দিয়ে দিবে তারা। হয়ে গেল তাদের পোস্ট। এখন এখানে যদি আমরা একটা জিনিস দেখি, এই যে 65% ডিসকাউন্ট এবং তারা অ্যাডভান্স 470 টাকা বা 500 টাকা, এটাই মূলত তাদের লাভ। তো এটা দেখিয়ে কাস্টমারকে প্রলুব্ধ করে কাস্টমার টাকা পাঠিয়ে দেয়, সাথে সাথে তাকে ব্লক করে দেওয়া হয়। ব্লক করে দেওয়ার পর ওরা কী করে, আমাদের পেজে এসে এই ধরনের কমপ্লেন করে। আপনারা চাইলেই ভিডিওটা পোস্ট করে এই লেখাগুলো পড়তে পারেন, দেখতে পাবেন অসংখ্য অসংখ্য কমপ্লেন, শত শত কমপ্লেন। আমরা কিছুমাত্র স্ক্রিনশট শেয়ার করছি আপনাদের সাথে, দেখতেই পাচ্ছেন যে কিভাবে প্রতারিত হয়েছে তারা। তারা এসে শুধু আমাদের পেজে কমপ্লেন জানাচ্ছে। আমরা জাস্ট এই ভিডিওটা করতেছি আপনাদের সতর্কতার জন্য। আশা করি আপনারা সতর্ক হবেন। আর কত দেখবেন ভাই, প্লিজ এবার একটু সতর্ক হন। না জেনে লেনদেন করবেন না দয়া করে। আপনার কষ্টার্জিত অর্থ এভাবে প্রতারকের হাতে তুলে দিবেন না। আমরা চাই এসব প্রতারকের সিন্ডিকেট ভেঙে দিতে, এই জন্য আপনার একটি শেয়ারই যথেষ্ট। ভিডিওটি ছড়িয়ে দিন সবখানে, ভেঙে দিন প্রতারকের সকল সিন্ডিকেট। জানি আপনারা পারবেন। প্রতারক মুক্ত অনলাইন নিরাপদ হোক লাইফ টাইম। যদি আপনারা আমাদের পেজেও চাইলে ভিজিট করতে পারেন, দেখতে পারেন আমাদের পেজের অথেন্টিক প্রোডাক্টগুলো। দেখতেই পাচ্ছেন যে এখানে আমরা কিন্তু এর আগেও প্রতারক চক্র নিয়ে একটা পোস্ট করেছিলাম। আমরা মাঝে মাঝে লাইভে আসি, আমাদের অসংখ্য কাস্টমারের পোস্ট আমরা দিয়ে রাখি। এই কাস্টমারের পোস্ট কিন্তু প্রতারক চক্র তারা তাদের পেজে ব্যবহার করে। এখানে আমরা লিখিয়ে দিয়েছি যে ভুয়া পেজ অনলাইন প্রতারণা এড়াতে আমরা ১ টাকা অ্যাডভান্স নিচ্ছি না। এছাড়া আমাদের শোরুমের ঠিকানা দেওয়া আছে, যে কেউ এসে সরাসরি নিতে পারেন। আরও একটা জিনিস খেয়াল করবেন, আমরা প্রতিটা পোস্টের সাথেই আমরা এই যে একটা সতর্কতা দিয়ে রাখি। এখানে আমরা মূল বিষয়টা সবসময় তুলে ধরার চেষ্টা করি। আমাদের এই যে পোস্টে প্রায় 141টার উপরে আমরা ছবি দিয়ে রাখছি, যেখানে আমাদের নিজেদের বাইসাইকেলের পিকচারের পাশাপাশি অসংখ্য কাস্টমারের পিকচার আমরা ইনক্লুডিং করছি, যাতে রিয়েলিটি ভাবটা আপনাদের সামনে ফুটিয়ে তোলা যায়। দেখতে পাচ্ছেন এখানে আমাদের ওয়্যার হাউস থেকে তোলা ছবি। তো এভাবেই আমাদের কাস্টমারদেরকে আমরা সবসময় আমাদের পেজের সাথে কানেক্টেড রাখি, যাতে অন্যান্য যারা আমাদের থেকে পারচেস করবেন তারা সহজেই যাতে দেখতে পারেন। তো এছাড়া আমাদের দারাজেও পাবেন। যদি আপনি লেখেন বিকাশো ফোল্ডিং বাইসাইকেল, দেখবেন এখানে যা ফোল্ডিং সাইকেল আছে সবই আমাদের প্রোডাক্ট। তো এখানে দেখতেছেন যে আমরা মূলত দারাজ সেলের মেম্বার, এখানে অসংখ্য রিভিউও আছে। যদি আমাদের পেজে ঢুকেন দেখতে পারবেন এখানে অল প্রোডাক্ট, আমাদের সব প্রোডাক্টগুলো আপনি দারাজে পেয়ে যাচ্ছেন। এছাড়া আরেকটি শপ আছে, এটা হচ্ছে আমাদের গ্লোবাল ট্রেডের নামে। গ্লোবাল ট্রেডে ঢুকলেও আপনি অল প্রোডাক্টে গেলে আপনি দেখতে পাবেন সব কিছু, এভরিথিং আমরা দিয়ে রেখেছি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি শেয়ার করে সবাইকে সতর্ক করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।